একটি ডুয়েট পারফরমেন্স, অর্থাৎ দুজন পারফর্মার একসাথে পারফর্ম করবে এবং এই দুজন কিন্তু কনসিডার হবে সোলো পারফর্মার হিসাবে। কিন্তু কেন? প্রথমে জানিয়ে রাখি, যখন অডিশন চলছিল এই দুজন পারফর্মার একসাথে আসে, কিন্তু তারপরে কি হয়েছিল সেটা বলার জন্য আমি আগে স্বাগত জানাবো আমাদের দুজন পারফর্মারকে, জয়ী রয় মহান্ত এবং জিনা রয় মহান্ত। ওদের দুজন যদি ভালো করে দেখেন, ওরা একেবারে এক রকম দেখতে এবং ওরা যা করে সেগুলো একসাথে করে। ওদের এই নাচের সাথে বেড়ে ওঠা সেটাও একেবারে একসাথে। তাই যখন অডিশন চলছিল ওরা চেয়েছিল ওরা একসাথে পারফর্ম করুক এবং আমাদের ডিরেক্টোরিয়াল টিম, স্পেশালি আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর বন্দিতা ম্যামের মনে হয় যে দুজন যাদেরকে ঈশ্বর দিয়েছে মাতৃগর্ভে একসাথে স্থান, এই মঞ্চে তাদের স্থান একই সাথে হবে। এবং বহু মানুষের মনে হয়েছিল সেটা কি করে সম্ভব, দুজন একসাথে পারফর্ম করবে, যদি এলিমিনেট হয় তাহলে তো একজন হবে, একজন তো থেকে যাবে না। যদি দুজন ভালো পারফর্ম না করে, অর্থাৎ যদি ওদের এলিমিনেশন হয়, সেক্ষেত্রে দুজনই একসাথে বাইরে যাবে। দেখার ব্যাপার ওরা কতটা ভালো পারফর্ম করে এবং ওদের পারফরমেন্সে আমাদের বিচারকদের মন গলে কিনা। এই মুহূর্তে আপনাদের জন্য এই পর্বের একেবারে শেষ পারফর্মিং টিম জয়ী রয় মহান্ত এবং জিনা রয় মহান্ত। তো দুজনকে অনেক শুভেচ্ছা and wish you all the best.
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, নাচে আগুন তালে তালে, আকাশে হাত তোলে সে কার পানে কার পানে কার পানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে।
প্রথমেই পরিচয়টা সেরে নিই। আমার বাঁদিকে আছে জয়ী এবং ডান দিকে আছে জিনা। না, তুই জিনা, তুই জিনা, তুই জয়ী, তুই জিনা, তুই জয়ী।
আমি জিনা। না, আমি জিনা।
আচ্ছা, আমার প্রচন্ড গোলাচ্ছে, কিন্তু পারফরমেন্সে ওরা একটু গোলায়নি। কতটা ভালো পারফর্ম করেছে সেটা জানার জন্য আমি চলে যাব আমাদের বিচারকদের কাছে। হ্যাঁ, এখানে কোনো কিছু গোলাচ্ছে না, সৌমিলিদির কাছে যাই। কেমন লাগলো জয়ী এবং জিনা পারফরমেন্স?
পুরো মনে হলো একটা জেরক্স কপি আর কি, মানে ও নাচছে ও নাচছে, মানে মনে হচ্ছে একই আর কি, একে অপরের ছায়া। তো ভীষণ ভালো লেগেছে। এবং পারফরমেন্সটা দুজনে, আমরা যখন গ্রুপ ডান্স দেখি তখন আমরা বলি না যে কোঅর্ডিনেশনটা ভীষণ ভীষণ দরকার, তো ওদের দুজনের, দুই বোনের মধ্যে কোঅর্ডিনেশনটা ভীষণভাবে ছিল এবং যেটা একমাত্র সম্ভব খুব ভালোভাবে প্র্যাকটিস করলে সেটা ওরা করেছে। এবং আমাদের ডিরেক্টর যে ডিসিশনটা নিয়েছে সেটা একদম কারেক্ট ডিসিশন। এই রাউন্ডে অন্তত দুজনের কাউকে তো আমরা বাদ দিতে পারবোই না। ভীষণ ভীষণ ভালো পারফরমেন্স, কিন্তু আমার একটা ভয়ও লাগছে ভবিষ্যতে ওরা যতদূর এগোবে, একজন পারফর্ম করলো, তারপরে হয়তো আর একজন বললো আমার শরীরটা ভালো নেই, তার জায়গায় আর একজন পারফর্ম করে দিল, এটা যদি হয় তখন কি হবে? খুব মুশকিল। না, জোকস অ্যাপার্ট, দুজনে ভীষণ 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 ভালো, খুব ভালো লেগেছে, খুব মিষ্টি করে তোমরা দুজনে নেচেছো। আচ্ছা, দুই বোনের মধ্যে কি এতটাই মিল আছে?
হ্যাঁ, আছে, কিন্তু একটু একটু ঝগড়া হয়।
একটু একটু ঝগড়া হয় তো?
হ্যাঁ।
কে বেশি ঝগড়া করে, জিনা না জিয়া? ও আচ্ছা, দুজনে এই ব্যাপারে ওরা একদম পারফেক্ট, বোঝাই যাচ্ছে। খুব খুব ভালো দুজনে, অল the best দুজনকে। আবারও আমরা আগামী পর্বে দেখতে চাই এবং এরকমভাবেই মন দিয়ে সুন্দরভাবে নাচটাকে প্র্যাকটিস করবে, খুব ভালো হবে। ওকে, অল the best দুজনকে।
আমরা চলে যাই পুলকিতাদির কাছে। তোমার কেমন লাগলো?
রাজা, এখন বলো তো কে কোনটা?
এই খুব সহজ ব্যাপার।
খুব সহজ।
আমার বাঁদিকে জয়ী, ডান দিকে জিনা।
ওই দেখো, ও জিনা ও জয়ী, আমার মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা,
তুমি এতবার ভুল করেছো, আমি মুখস্থ করে ফেলেছি।
আমি পরে গিয়ে
জয়ী জিনা, ঠিক আছে তো? ওকে, তাহলে আমার জন্য একটা হাততালি দাও, আমি যে ঠিক বলেছি, তাই তো? দুজনের কোঅর্ডিনেশন মারাত্মক, ভীষণ ভালো, ভীষণ ভালো এক্সপ্রেশন, ভীষণ ভালো pose, very good, very good. ঠিক আছে, আরও প্র্যাকটিস, প্র্যাকটিস যে তোমরা করো আমি বুঝতেই পেরে গেছি, আমরা বুঝেইছি, আরও প্র্যাকটিস চাই।
প্লিজ আমরা দুজনে মিলে, মানে আমরা তিনজনে মিলে হাততালি দিই একটু আমাদের বিচারকদের জন্য। আর জোরে হাততালি হয়ে যাক জিনা এবং জয়ীর জন্য। এটা ছিল এই পর্বের একেবারে শেষ পারফরমেন্স এবং জিনা জয়ী জুটি রীতিমতো বিজয়ী, তাই তো Joyee? Jina, thank you Jina, thank you so much Joyee. আমরা ফিরে যাব এবং আমি তোমাদের দুজনকে অনুরোধ করব তোমরা প্লিজ নিজেদের জায়গায় গিয়ে বসতে পারো।